আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের শ্লোক নাম্বার 9 আলোচনা করব। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহারণা সর্বে যুদ্ধ বিশারদা। অনুবাদ: আরও অনেক মহান বীরেরা রয়েছেন যারা আমার জন্য নিজের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানান প্রকার অস্ত্রশস্ত্র দ্বারা সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক কলাকৌশল বিজ্ঞানে অভিজ্ঞ। তাৎপর্য: আগের শ্লোকে দুর্যোধন বলল তাদের পক্ষে কারা কারা রয়েছে। এই শ্লোকেও তিনি একই কথা দ্রোণাচার্যকে বলছেন। তিনি বলছেন তার সঙ্গে আরও অনেক বীরেরা রয়েছে, যেমন জয়দ্রথ, যেমন কৃতবর্মা শল্য। এরা সকলেই দুর্যোধনের জন্য নিজের প্রাণ পর্যন্ত ত্যাগ করতে প্রস্তুত ছিল। দুর্যোধন নিশ্চিত ছিল যে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তাদের এই সকল মিত্রদের সঙ্গে তিনি যুদ্ধ জয় করতে সামর্থ্য হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়। হরে কৃষ্ণ।